একশো টাকা দাও।
ওমা, আমি কেন একশো টাকা দিব?
তুমিই তো দিবা। এত শক্ত সামর্থ্য একটা শরীর নিয়ে খাড়ায় খাড়ায় পোলাপানে ঘুড়ি সেরা দেখতেছিল না? আর এই গুড়া গাড়া পোলাপান গুলো কি কষ্ট করতেছিল। এটা তোমার জরিমানা, তাড়াতাড়ি দাও, ভালো ভালো একশো টাকা দিয়ে দাও। কি দিবা দাও।
বুঝলা কেমনে তুমি আমি তোমার জন্য কিছু আনছি কেন নাই?
ছোটবেলা থেকে তোমার সাইকেলের আওয়াজ শুনে আসতেছি, তুমি তো আমার কাবলিওয়ালা। তোমার সাইকেলের ক্রিং ক্রিং আওয়াজ শুনলে আমি বুঝা যাই আমার লেগে কিছু না কিছু আছে।
এই নাও।
এই যে এই ছেলের এই ছবি, এ ছবি কেন, সে যদি নোবেল প্রাইজও পায় তারপরেও তো তার সাথে আমি তার বিবাহ দিব না। কেন দিব না জানোস? কারণ ফল কিরকম হইব এটা গাছের শিকড় দেখলে বোঝা যায়।
আব্বা, আপনার বোধহয় কোথাও ভুল হইতেছে, বেয়াদবি নেবেন না। ঠোঙ্গা বেসেই কিন্তু রিয়াজ ভাই পড়ালেখাটা চালাই গেছে। আজকে Bangladesh fire service and civil ডিফেন্সের একজন গর্বিত সদস্য। দেশের সব ধরনের বিপদে সবার আগে ঢাল হয়ে দাঁড়ায় তারা। কোথাও আগুন লাগছে সেইখানে তারা, বাড়ি ভাঙছে সেইখানেও তারা, বন্যা মহামারী সব ধরনের বিপদে সবার আগে তারা। আব্বা, Bangladesh fire service and civil ডিফেন্সের লোকজনরা কখনোই লাইমলাইটে আসে না, অথচ তারা বাংলাদেশের সত্যিকারের হিরো।
হ্যালো
হ্যালো, তুমি কি ব্যস্ত?
এই তো স্টেশনে।
তুমি কি আমার উপর বেশি রাগ করে আছো?
তুমি কি রাগ করানোর মতো কিছু করছো নাকি?
আচ্ছা শোনো, একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি তোমার।
কি জরুরি কথা?
আব্বা চাইতেছিল তুমি এসে আব্বার সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলো।
তাহলে আমারে পাঠাই, বিয়ে শাদীর ব্যাপার তো, মুরব্বীরা কথা বললেই তো ভালো।
আমিও সেম কথাই বলছিলাম আব্বারে, কিন্তু আব্বার যেন কি তোমার সাথে কথা খুবই জরুরি, তো তোমারই আসতে হবে।
আল্লাহ জানে তোমার বাপে আবার কি প্যাচ করতেছে।
শিউলি আমার খুব আদরের মাইয়া, সারা জীবন ওর কোনো আবদার আমি অপূর্ণ রাখি না। ওর কথার উপরে কোনো কিছু জোর করে চাপাইও দিই নাই। ও পছন্দ করে তোমার বিবাহ করবে, মানে আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও বলতে পারো যে আমি এক প্রকার বাধ্য হয়ে এটা মাইনা নিছি মাইনা নিছি। কিন্তু বাবাজি, বিয়ার আগে আমার একটা শর্ত আছে। শর্তটা মানলে আমাদের দুইজনের জন্যই লাভ। শর্তটা হইতেছে যে ওই বিয়ার আগে তোমারে এই ফায়ার সার্ভিসের চাকরিটা ছেড়ে দিতে।
আপনার প্রতি সম্মান রেখে একটা কথা বলি।
বলো বলো।
চাচা, আমার মতো একজন ফায়ার ফাইটারে তৈরি করতে সরকারের অনেক টাকা খরচ হয়। এই টাকাটা জনগণ দেয়। আর জনগণ কোন বিশ্বাসে টাকাটা দেয় জানেন? আমরা নিঃস্বার্থভাবে তাদের পাশে থাকতে পারি। নিজের ভালোবাসার মানুষের জন্য দেশের সাথে, দেশের জনগণের সাথে বেইমানি করাটা আমার পক্ষে সম্ভব না।
আমার জন্য সব মাইনা নেওয়া
তুমি পারতো আমার জন্য তোমার মারে সাইডা দিতে, জীবনও পারবা না।